photo frame সম্পূর্ণ ফাইবারের, এটা হাত থেকে পড়ে গেল, দেন দেয়ালে ঝুলাইলেন পড়ে গেল, ভাঙা ফাটার কোনো চান্স নাই। প্রত্যেকটা সাইজই জায়গা মেজারমেন্ট করা দেওয়া আছে।
এই যে দেখেন, যারা একত্রে আছেন নিজেদের ফ্রেমিং এ আটকে রাখতে চান একই ছায়াতলে, তাদের জন্য এটা।
আনারস ফ্রেম বলা হয় যেটাকে, হ্যাপি ফ্যামিলি,
আচ্ছা, এটা হ্যাপি ফ্যামিলি, এটা একটা অ্যানিভার্সারি গিফট হতে পারে কিংবা কারো বার্থডে গিফটে খুব চমৎকার একটা আইটেম।
বার্থডে গিফট, খুব চমৎকার, খুব সুন্দর, খুবই সুন্দর।
এটাও কিন্তু হ্যাপি ফ্যামিলি। একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে দেখেন অ্যান্টিক গ্রিন টাইপের।
এটা আমাদের খুবই খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এটার ভেতরে কিন্তু দেখেন ফুল। সময়কে কখনো ধরে রাখা যায় না, কিন্তু কিছু মুহূর্তের ছবি তুলে ফ্রেমে বন্দি করে রাখা যায়। এমনকি স্মৃতিচারণ করার জন্য ঘরের একটা চমৎকার জায়গায় সাজিয়ে রাখা যায়, যখনই চোখ পড়ে মনটা ভালো হয়ে যায়। photo frame নিয়ে অনেকে বিজনেস করেন কিংবা অনেকে সময়ের সাথে তাল মিলিয়ে সময়কে বন্দি করে রাখতে চান নিজের ঘরের দেয়ালে, তাদের জন্য আজকে আমরা দেখাবো photo frame. খুব চমৎকার চাহিদা সম্পন্ন এই প্রোডাক্টটা প্রায় বছর খানেক আফরা কালেকশনে ছিল না, প্রায় এক বছর পরে শরীফ ভাই নিয়ে আসছেন। আর এই আনার সাথে সাথে গরম গরম ভিডিও নিয়ে চলে আসছে। অলরেডি যারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে কত চমৎকার চমৎকার photo frame, এগুলো কিভাবে কিনতে পারবেন, কত টাকা দাম, আমরা একে একে সব বলে দিব। আমরা আছি আফরা কালেকশনে, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, চন্দ্রিমা সুপার মার্কেট, 1 নম্বর গলি দিয়ে যদি আসেন, দোকান নাম্বার 83, 65, 86। শরীফ ভাই নর্মালি তো পাইকারি করে থাকেন, ইভেন যারা ফটো ফ্রেমিং নিয়ে বিজনেস করে, ফ্রেমিং যারা বাঁধিয়ে দেয়, তাদের সাথে হচ্ছে আপনার মেইন ডিলিংস,
জি, স্টুডিও যারা ইয়ে করতেছে এদের সাথে মূলত।
স্টুডিও বিজনেসের সাথে।
জি জি
ওকে, তো আজকে আমরা কি একদম পাইকারি দামটা জানতে পারবো? ভিউয়ার্স এর উদ্দেশ্যে কি কিছু দেওয়া যাবে কিনা খুচরা, সেটা বলে দিবেন।
জি ইনশাল্লাহ। এখন ভিডিওতে যে দামটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম বলবো। আর যারা নিয়ে ব্যবসা করতে চান, আমার সাথে অনেকে নিয়ে ব্যবসা করতেছেন, অনেকে মাঝে যা প্রোডাক্ট চাইছেন, আমি এক বছর কাউকে প্রোডাক্ট দিতে পারি নাই, এক বছর পরে প্রোডাক্টটা আসলো আমার কাছে, 100
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ইম্পোর্টেড না, রেগুলার তো দেশের প্রোডাক্ট না যে বললাম আর বানাই দিলাম।
বাড়াই দিলাম। আমরা চাইনিজ প্রোডাক্ট এবং হিউজ কোয়ান্টিটি চায়নার থেকে করতে হয়, যার কারণে প্রোডাক্ট টানা যায় না।
ওকে ওকে, এছাড়া এগুলো টানা যায় না। আমরা একটা একটা করে দেখি ভাই।
জি, এই প্রোডাক্টটা হচ্ছে এই যে এটা photo frame, সম্পূর্ণ ফাইবারের, এটা হাত থেকে পড়ে গেল, দেন দেয়ালে ঝুলাইলেন পড়ে গেল, ভাঙা ফাটার কোনো চান্স নাই, সম্পূর্ণ ফাইবার।
আচ্ছা,
এবং হচ্ছে আপনার প্রত্যেকটা সাইজই জায়গা মেজারমেন্ট করা দেওয়া আছে, 6 ইঞ্চি, 4 ইঞ্চি, 6, এটা এইভাবে রাখতে পারবেন, এটা এইভাবে রাখতে পারবেন।
এই যে দেখেন 6 ইঞ্চি বাই 4 ইঞ্চি, 4 ইঞ্চি ইন্টু 6 ইঞ্চি লেখা আছে।
এটা গাছ আর কি, ট্রি যেভাবে সাজায় এইভাবে আপনি আপনার।
মানে এটা হচ্ছে ধরেন ভালোবাসার বটবৃক্ষ, যারা একত্রে আছেন নিজেদের ফ্রেমিং এ আটকে রাখতে চান একই ছায়াতলে, তাদের জন্য এটা। প্রাইস কত ভাই?
আচ্ছা, এটা খুচরা প্রাইস হচ্ছে আমাদের 1250 টাকা, 50 টাকা।
1250।
আর যারা নিয়ে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করতে হবে, নিতে হবে কোয়ান্টিটি 6 পিস করে, তাহলে দামটা কমে আসবে, অনেকটাই কমে আসবে। আপনি চাইলে আমার ভিডিওটা আপনি শেয়ার করেও যে কাস্টমারের কাছে সেল করতে পারবেন, কিন্তু এই প্রাইসটা দেখি ওদিক থেকে একটা প্রফিট থাকবে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি নিতে হবে কোয়ান্টিটি।
ওকে, আজকে কি এই প্রাইসটা দেখিও। ওকে, আচ্ছা, আজকে এই প্রাইসের ভেতরে কি আর কোনো অফার আছে?
আচ্ছা, আজকে অফার আছে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে জি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ওকে,
এটা হচ্ছে 1250 টাকা আমাদের, সাথে থাকবেন ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, আমাদের সাথে থাকবেন, আমরা একে একে দেখাবো।
আর এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাইয়া, এটা যদি আপনি ঘরে টানাইলেন, অন্য অন্য গ্লাস দিয়ে যদি আপনি বাঁধানোর পরে টানাইলেন, বাতাস আসলো অথবা ফ্যানের বাচ্চাদের ধাক্কা লাগলো, যে কোনো অবস্থাতে পড়ে গেলে ভেঙে যেতে পারে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা যেহেতু ফাইবার, পড়লেও ভাঙবে না, পড়লেও ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পড়লেও ভাঙবে না।
এর বৈশিষ্ট্যটা খুবই সুন্দর, পড়লেও ভাঙবে না। এটা হচ্ছে 1250 টাকা।
ওকে, ঠিক আছে।
দেন এটার মধ্যে আমরা আনারস দিয়ে একটা নিয়ে আসছি, আনারস ফ্রেম বলা হয় যেটাকে, হ্যাপি ফ্যামিলি
আচ্ছা, এটা হ্যাপি ফ্যামিলি, এটা একটা অ্যানিভার্সারি গিফট হতে পারে কিংবা কারো বার্থডে গিফটে খুব চমৎকার একটা আইটেম।
বার্থডে গিফট, খুব চমৎকার। এটা দুইটা কালার, এই একটা কালার, দেন হচ্ছে এ আর একটা কালার।
ওকে, ব্ল্যাকের ভেতর একটা, কোনটা কত দাম ভাই?
জি, একই দাম থাকতেছে 1500 টাকা পার পিস।
হ্যাপি পাইনাপেল ফ্যামিলি 1500 টাকা পার পিস, delivery charge free.
হ্যাঁ, 1500 টাকা per piece, দুইটা Delivery charge free. এটাও ফাইবারের, সম্পূর্ণ ফাইবার থাকবে, আপনার হাত থেকে পড়লেও ভাঙবে না। আপনি ওয়াশেবল, চাইলে ডিটারজেন্ট দিয়ে ইজি ওয়াশ করতে পারেন, কালার ফেড হবে না।
ওকে, 1500 টাকা।
1500 টাকা। জি, এটা হচ্ছে কি এক সাইজ একটু বড়, এটা হচ্ছে আমাদের 1850 টাকা।
আচ্ছা, আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু 4 ইঞ্চি ইন্টু 6 ইঞ্চি কিংবা 15 ইন্টু 10 সেন্টিমিটার যে মাপগুলো দেওয়া আছে, এই মাপের ছবিগুলোই বসিয়ে এটাকে সাজিয়ে তুলতে পারবেন।
জি জি জি,
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা।
এই একটা কালার, দেন এ আর একটা কালার।
ওকে, এই যে দেখেন, এটা একটু অ্যান্টিক উডেন ফ্রেম, এটা একটু ব্ল্যাকের ভেতরে, চমৎকার, 1850 টাকা।
জি জি, 1850 টাকা, 1850 টাকা।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে এক সপ্তাহের জন্য।
ভাই, এটা অক্ষত অবস্থায় যাবে তো?
এটা তো ভাঙ্গা ফাটার কিছু না, এটা আপনার হাত থেকে পড়লো, বাইসেস মনে করেন আল্লাহ না করুক ঘূর্ণিঝড় আসলে পড়লো, এটা ভাঙবে না, এটা তো ফাইবার, এটা ফাইবার, এটা ভাঙ্গা ফাটার কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও আমরা অক্ষত অবস্থায় পাইলেই হয়।
অগস্ত অবস্থায় যে ইনশাল্লাহ যেই কোনো প্রোডাক্ট আপনি একটা সেন্সিটিভ যে প্রোডাক্টগুলো আছে, আলহামদুলিল্লাহ আফরা কালেকশন আজকে দীর্ঘদিন যাবত অনলাইন করতেছে, আপনারা জানেন।
হ্যাঁ,
আপনার বাসা অক্ষত অবস্থায় বাসায় পৌঁছানোর দায়িত্ব আফরা কালেকশনের।
তো এখানে ফ্যামিলি photo frame যেটা দেখলাম আমরা, এটার দাম কত শরীফ ভাই?
এটাও থাকবে 1850 টাকা।
এখানে ব্ল্যাক কালার দেখা যাচ্ছে, আর এই পাশে হচ্ছে antique golden colour.
Black colour antique colour গোল্ডেনের একই দাম থাকতেছে 1850 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে।
Okay, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, দেন এ আর একটা মডেল
ওকে, মূলত এইগুলো ম্যাক্সিমাম হচ্ছে ফ্যামিলি ফ্রেম। দেখেন, এটাও কিন্তু হ্যাপি ফ্যামিলি।
ফ্যামিলি ফ্রেম, খুব সুন্দর, খুবই সুন্দর।
ওকে,
আপনার অনেক সময় মোবাইল থেকে অনেক সময় ছবি ডিলিট হয়ে যায়, আর থাকে না মেমোরিগুলা, কিন্তু এটা তো যদি আপনার টানায় রাখেন বাসার মধ্যে খুবই সুন্দর, এটা একটা আজীবন একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচাইতে সুন্দর মুহূর্তগুলা একদম থেকে যাবে।
স্মৃতি হিসাবে থাকবে, খুবই সুন্দর।
দেখেন, কোনো ফ্যামিলিতে আপনি একটা দাওয়াতে যাচ্ছেন, তাদের জন্য কি নিয়ে যাবেন?
দাওয়াতে যাচ্ছে এরকম একটা, আমাদের অনেক কাস্টমার আছে ভাই এরকম যে ভাই এই যে এই অবস্থা,
আপনি এরকম একটা ফ্যামিলি ফ্রেম নিয়ে যেতে পারেন। ওকে, ঠিক আছে, চমৎকার।
একই দাম থাকতেছে 1850 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি সমগ্র বাংলাদেশে।
1850 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে,
আচ্ছা, আমরা একটু বড়োর দিকে চলে যাই। বড়োর মধ্যে আমাদের 6টা প্রোডাক্ট আছে, একই দাম থাকবে।
আচ্ছা,
এই যে এটা
এখানেও দেখেন,
খুবই সুন্দর, এটা গোল রাউন্ড শেপের, যেটা রাউন্ড শেপের, এটা একটা কালার।
আচ্ছা আচ্ছা, রাউন্ড শেপের।
দেন হচ্ছে এই যে এটা আর একটা কালার,
একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে দেখেন এটা গ্রিন, অ্যান্টিক গ্রিন টাইপের, একটু চমৎকার
অ্যান্টিক গ্রিন টাইপের। এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার এই জায়গায় মেজারমেন্ট করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখবেন যে প্রত্যেকটাতে মেজারমেন্ট লেখা আছে।
লেখা আছে। দেখেন এই যে এখানে লেখা আছে 10 × 15 সেন্টিমিটার, সেম এই মাপে এই পাশেরটায়, প্রত্যেকটার সাথে মাপ আছে।
হ্যাঁ, প্রত্যেকটা
এই মাপ অনুযায়ী ছবিগুলো আপনারা করে নেবেন স্টুডিও থেকে, দেন এগুলো লাগিয়ে নেবেন।
খুব সুন্দর।
চমৎকার।
দেন এটা হচ্ছে 2500 টাকা।
ওকে,
দেন এটাও 2500 টাকা।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, দুইটা কালার। প্রত্যেকে আমি বলবো যে প্রপারলি স্ক্রিনশটটা দিবেন, প্রপারলি স্ক্রিনশটটা দিলে আমাদের এদিক থেকে প্রোডাক্ট মিসিং হবে না আলহামদুলিল্লাহ। দেন গাছের মধ্যে আর একটা আছে, এটা আমাদের খুবই খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, ট্রি
ওকে, দেখেন এটা লাভ is sweet, এটা কারো অ্যানিভার্সারির জন্য চমৎকার একটা গিফট, সামনে প্রিয়জনকে দিতে চাচ্ছেন,
খুব ডিমান্ডেবল একটা, খুবই খুবই। আপনার এটা দেখেন, আপনার চতুর্দিক দিয়ে আপনার সেম সাইজের প্রোডাক্টগুলো থাকবে, আপনার ছবিগুলো থাকবে। দেন এই জায়গার মধ্যে আপনার সুন্দর মুহূর্তগুলো আপনার টানে রাখতে পারলেন, ফুটিয়ে রাখবেন, খুবই সুন্দর।
ফুটিয়ে রাখবেন। ওকে, শুরুতে যেটা বলছিলাম যে ভাই সময় চলে যায়, বাট সময়ের মুহূর্ত ধরে রাখা যায়, এটা দেখেন।
এটা আমার খুবই ডিমান্ডেবল। আর আপনি সবচেয়ে বড় কথা হলো ছবিটা যেই স্টাইলে রাখেন না কেন, এটাতে যেমন আপনার ছোট স্টাইলে আসছে, এই জায়গায় একটা হবে, এই জায়গায় হার্ট সিস্টেম আসবে, প্রত্যেকটার কিন্তু খুব সুন্দর মুহূর্ত
হ্যাঁ হ্যাঁ, মানে এই গাছের পাতায় পাতায় আপনাদের মুহূর্ত লুকিয়ে থাকবে একদম।
লুকিয়ে থাকবে।
কত ভাই?
একই দাম থাকতেছে আপনার 2500 টাকা, দুইটা কালার, এই একটা কালার, দেন এই আর একটা কালার, একই দাম 2500 টাকা।
ওকে, এই একটা কালার, চমৎকার চমৎকার। এটা ওয়ালে টাঙায় রাখলে ভাই খুব গর্জিয়াস লাগবে।
খুব খুব গর্জিয়াস লাগবে জি।
ওকে,
আচ্ছা, এই আর একটা আছে আমাদের, এটারও দুইটা কালার, একই দাম থাকতেছে আমাদের। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর।
বাহ চমৎকার, জোস।
একই দাম থাকতেছে 2500 টাকা।
2500 টাকা।
দেন ব্ল্যাক আর অ্যান্টিক, একই দাম থাকতেছে 2500 টাকা।
এটারও ব্ল্যাক আর এন্টিক। ওকে,
আচ্ছা, অনেকে বলবে যে ভাই আসলে আমার আরো বড় ফ্রেমের দরকার, আসলে আমাদের এগুলো নাই। আপনি এই একটা জিনিস আছে আমাদের, আপনি এটা মিরর, এখন আপনি চাইলে এটা কাস্টমাইজ করে আপনার এই যে ফুল ছবিটা এটার মধ্যে দিয়ে রাখতে পারবেন,
আচ্ছা, তার মানে এখানে যে মিররটা আছে, মিররটাকে আমি সরিয়ে ফেললে এই মাপ অনুযায়ী আমি একটা ছবি করে এখানে টাঙিয়ে রাখতে পারবো।
টানিয়ে রাখতে পারবেন। জি জি,
তার মানে তো এটা as a mirror, as a photo frame.
এটা photo frame, জি খুবই সুন্দর।
ওকে, এটা প্রাইস কত ভাই?
2800 টাকা। কয়েকটা ডিজাইন দেখাবো আমরা।
আচ্ছা, আমরা দেখতে থাকি। এটাও কি ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছেন?
এই একটা ডিজাইন, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, 2800 টাকা।
এটা ফাইবারের না?
হ্যাঁ, ফাইবার। এই আর একটা একই দাম থাকতেছে 2800 টাকা, গোল্ডেন কালার, একই দাম থাকতেছে 2800 টাকা।
ওকে, গোল্ডেন কালারের ভেতরে দেখেন,
দেন
এটার ভেতরে কিন্তু দেখেন ফুল করা, ঠিক আছে, ফাইবার দিয়ে ফুল আঁকানো।
ফুল করা, হ্যাঁ। দেন এই যে আর একটা অ্যান্টিক কালার, খুব সুন্দর।
এটা অ্যান্টিক একটা দেখেন।
আপনি পিছনে দিয়ে এটা খুলে দেন হচ্ছে আপনার ফ্রেমটা লাগাই দিবেন, যে ছবিটা দিতে চাচ্ছেন সেই ছবিটা লাগাই দিবেন, এটা সেম হয়ে যাবে। এটা স্টুডিওর আমাদের অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, এইভাবে বড় যাদের পিকচার দরকার তাহলে ওনারা এভাবে করে নিচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে যারা স্টুডিওতে গিয়ে ছবি তোলায় বাধায় নিতে চায়, ওই ভদ্রলোকেরাই ফ্রেমটা আপনাদের কাছ থেকে নিয়ে যায় পাইকারি দামে, দেন ওখানে বিল করে।
বাধায় নিতে চায়, কিনে নিয়ে যায়, জি জি, ওইখানে বিল করে।
এখন আমি যদি এরকম একটা ফ্রেম নিয়ে স্টুডিওতে দেই যে ভাই আমার ছবিটা আপনি বাধায় দেন, তাহলে তো আমার বিল অনেক কমে আসবে তুলনামূলক।
অনেক কমে আসবে, অনেক কমে আসবে, অনেক কম, অনেক কিছু, অনেক কিছু।
টেকনিক করলে কিন্তু ভাই অনেক কিছুই সম্ভব। তাহলে এটা দাম কত?
একই দাম 2800 টাকা।
2800 টাকা। এই দেখেন এটা সূর্য, সূর্য।
এই যে আরেকটা আছে সূর্য, একই দাম থাকতেছে 2800 টাকা।
2800 টাকা। দেখেন এই ফ্রেমটা একটু রাউন্ড শেপ, সূর্যের মতো করা।
খুবই সূর্যের মতো। আবার এই আইটেমটা দিয়ে আমাদের কাছে অনেকেই স্যানিটারি আইটেমের ব্যবসা করতেছে, যাদের মিরর
ইয়েস, ওই যে ধরেন আপনার যে ইটা আছে, কি জানো বাথটব যেটা আছে, এটার সামনে রাখলো।
বাথটাব যেটা আছে এটা সামনে রাখলে স্যানিটারি আইটেম যে ভাইয়ারা ব্যবসা করতেছেন ওনারাও কিন্তু আমাদের রেগুলার কাস্টমার আলহামদুলিল্লাহ, বেসিনের সামনে।
ওকে ওকে ওকে, বেসিনের সামনে, সরি বেসিনের সামনে দেওয়ার জন্য, গুড।
তো এই যে কোনো সেলুন ডেকোরেশন পার্লার একই দাম থাকতেছে 2800 টাকা।
কিংবা বিভিন্ন পার্লার ডেকোরেশন, সেলুন ডেকোরেশন, এগুলোর তো বড় সাইজও আছে না আপনাদের কাছে?
বড় সাইজও আছে, আরো কমানো অনেক বড় সাইজ আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ।
ওকে,
এই যে আরেকটা আছে একই দাম থাকবে 2800 টাকা, সম্পূর্ণ ফাইবার 2800 টাকা, 2800 টাকা।
এগুলো ফাইবার, 2800 টাকা। ওকে,
দেন এই আরেকটা আছে একই দাম থাকতেছে 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। ওকে,
এছাড়াও কিন্তু ভাই অসংখ্য প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আপনার কালেকশনে আছে,
আচ্ছা এইটার যদি আপনারা সাইজ নিতে চান, আমি একটু জাস্ট ক্যামেরা ঘুরে দেখাই দিতে চাই। এখানে যে আয়নাগুলো আছে, এক একটা ফ্রেম দিয়ে যদি আপনারা কোনো লাক্সারিয়াস মানে সেলুন করতে চান, পার্লার করতে চান, কিংবা বাসায়ও যদি সাজাতে চান, দেখেন এই যে এরকম একটা থাকলে ড্রেসিং টেবিলেরও দরকার পড়বে না ভাই, এরকম স্পেশাল আইটেম।
আর লাগে না, খুবই সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
ওয়াটার প্রসেসটা একটু বলে দিবেন ভাই।
আচ্ছা, অর্ডার প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা হচ্ছে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ। 1000 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। অক্ষত অবস্থা আপনার কালেকশনের দায়িত্ব, আপনি দেখে শুনে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায় আফরা কালেকশন, 83, 65, 86 তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ আমাদের সকাল 11টাতে রাত 8টা পর্যন্ত অ্যাভেলেবেল খোলা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
ওকে
সবচেয়ে বেটার লোকেশন হচ্ছে ঢাকা কলেজের পাশেই 1 নম্বর গেটটাতে ভিতরে ঢুকলে তিনটা দোকান আমাদের একসাথে থাকবে ইনশাল্লাহ।
ওকে, এমনকি সুন্দর পিপাসু মানে সুন্দরের পূজারী অনেকেই যারা রয়েছেন, আফরা কালেকশনে যদি একবারের জন্য চলে আসেন যে অ্যান্টিক কিছু কালেকশন নেবেন বাসার জন্য, শোপিস বলেন কিংবা বাসার জন্য চমৎকার ঘড়ি বলেন, আপনার ওয়াল ফ্রেম বলেন, সব কিছুই কিন্তু পেয়ে যাবেন এই একটা ছাদের তলে।
আর
তিন তিনটা শোরুম আছে, দেখবেন, ঘুরবেন, দেখে শুনে বুঝে কিনে নিয়ে যাবেন। আজকে হ্যাঁ ভাই,
আরেকটা জিনিস হচ্ছে ভাইয়া, ইদানিং অনেক প্রবলেম হচ্ছে, আমাদের ভিডিওটা ছোট করে কাট করে 2 মিনিটের জন্য কাট করে অন্যান্য পেজে ছেড়ে দিচ্ছে, কাস্টমার ওই জায়গায় 1000 টাকা বা 500 টাকা বিকাশ করে দেন হচ্ছে আমাদের কাছে নক দিচ্ছে, ভাই অন্য নাম্বারে তো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
তো এই জিনিস থেকে সবাই বিরত থাকবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দেন।
পারলে ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখে নেন, সেটা কিন্তু সবচেয়ে ভালো।
হ্যাঁ
আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন, শরীফ ভাইকে দেখবেন কিংবা তার শোরুমটাকে দেখবেন, দেখে শুনে বুঝে কিনবেন।
জি জি জি,
আপনি নর্মালি কোন প্রোডাক্টটা কিনতেছেন, কার কাছ থেকে কিনতেছেন, দেখে তারপরে অর্ডারটা করবেন।
অর্ডার প্রসেস করে।
ওকে।